মেয়েদের কত কিছু না লাগে, তাই না? এক হিসাব করে দোকানে গেলাম, হয়ে গেল আরেক হিসাব। মেয়ের জন্য পছন্দ করে ফেললাম অন্য কিছু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি একটু স্বর্ণকারের দোকানে গিয়েছিলাম, আর গিয়েছিলাম এমনিতেই, আর ওখানে গিয়ে এত রকমের ব্যাসলাইট, এগুলো সব রূপার ব্যাসলাইট। এই রূপার ব্যাসলাইটগুলো দেখতে আমার কাছে এত সুন্দর লাগতেছিল, সিম্পলের মধ্যে আমার মেয়ের জন্য করে নিয়ে নিলাম। আর যে কোনো কিছু কিনতে গেলে এখন আমি মেয়ের হিসাবটাই করি, আমি কিছু নেই না, আমার মেয়ের জন্যই সব কিছু কিনি। নিজের শখ আহ্লাদ সব ফেলে দিয়ে এখন নিজের মেয়ের শখ আহ্লাদগুলো সব পূরণ করি। যাই হোক, এরই মধ্যেই ভালোবাসা, এরই মধ্যেই সুখ শান্তি সব কিছু। নিয়ে আসার পর মেয়েকে দিলাম, মেয়ের মুখের হাসিটা দেখে কিন্তু আমার খুব শান্তি পেলাম, আমার কিন্তু খুব ভালো লাগলো। আমি কিন্তু নিজের জন্য করে এখন আর কিচ্ছুই করি না, সব মেয়ের জন্যই করি। এ তো মেয়েকে একটু রূপার ব্যাসলাইটটা বানিয়ে দিলাম, খুবই সুন্দর হয়েছে। আর কানের দুল তো আগের ভিডিওতে আসেই, তো কানের দুল পরিয়ে দিয়েছিলাম, সেটা সামলাতে পারে না। তারপরে আবার এখানে পাথরের একটা নাকফুলের মতো করে টপ নিয়ে এসে দিলাম, যে কানে দিয়ে থাকবে। এই হলো আমার মেয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।